হাসিনাকে পাঁচই আগস্টে চব্বিশ সালে বের করে দেওয়া হয়েছে, ও যেন বাংলাদেশে আর ফিরে আসতে না পারে, বাংলার মুসলমানে আমল করা লাগবে। ধরে কোন কথা ঠিক না? কারা কারা আমল করতে রাজি আল্লাহকে দিয়ে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। এই তোমরা মিডিয়া ফলাও করে দিয়ে দিবে। বুড়া হলেও লাঠি নিয়ে থাকবেন, বুড়া মানুষের লাঠি দরকারই হয়, জোরে কোন কথা ঠিক না? আর যুবক তোমরাও লাঠি নেবে। লাঠি নেওয়ার যে কি কি সুযোগ রে ভাই, আমি বুঝেছি। গাড়ির থেকে যেই মাত্র আমাকে ড্রাইভার নামা দিল, নামা দিয়ে গাড়ি যাচ্ছে পার্ক করবে, আমার গাড়ি পার্কিং করবে, ইতিমধ্যে আমি বাড়িতে ঢুকতে চাই, চার পাঁচটা কুত্তে এসে আমাকে ধরলো। ওরা যে কুটি লুকে আসলো জানেন, আমার এই কালো জুব্বা তখন পরে আসো, চার পাঁচটা কুত্তে বউ বউ করে আমার কামড় দিবি। আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা সরে না। আমি দোয়া কুনুত পড়ি, কুত্তা লড়ে না। কুত্তা খেদানোর একটা আয়াত করে না আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ও আকিদু কাইদা। এই আয়াত যেই পড়ছি, এক কুত্তা এসে আমার যুবক এক জুব্বাত মারছে কামড়। আমি কইলাম এত দোয়া দরুদ দিয়েও কুত্তা লড়ে না। তখন আমার ইমান বলতে, হুজুর তোমার মুখত খালি দোয়া দরুদ আছে, তোমার হাতত লাঠি নাই। লাঠি থাকলে দোয়া লাগে, এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা দৌড় মারবে। জোরে কোন কথা ঠিক না? বর্তমানে হাসিনার মতন কুত্তাকে সাইজ করবার গেলে বাংলার মুসলমানের হাতে দু মুখে দোয়া দরুদ রাখা যাবে না, নেক আমল হলো হাতে লাঠি রাখা লাগবে। জোরে কোন কথা ঠিক না? এই ওয়াজটা মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ আজকে রাত্রে যদি সরে যায়, কি খেলা হবে রে? খালি টাইম নাই ভাই রে, কি কর্ম কর্ম মাগরিব আর হবি না তো, দিনের মাহফিল সেই বুঝে আমাকে দাওয়াত দিছে। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ামিলুস সালিহার পরে সূরা আসরের তিন নম্বর বিষয় হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক। ওয়াতাওয়াসাউ বিল হক। আপনার বলেন তো, হাসিনার ওই যখন ছিয়ানব্বই সালে আসলো, তখন কিন্তু একটা হকক হাসিনা জেলত বন্দি করছিল, তার নাম হলো আজিজুল হক, শাইখুল হাদিস আজিজুল আজিজুল হককে জেল জেলে বন্দি করলো। তারপরে আবার যখন হাসিনা এই যে পরের, এটা হলো আঠারো সালের পরে যখন ক্ষমতাতে আসলো, তখন আবার আজিজুল হকের বেটা মামুনুল হক, যেরকম কি হক, মামুনুল হক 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 জেলত তুলল। আল্লাহ কোরআনে বলছেন, কুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অতাওয়াসাউ বিল হক, হকের কথা বলতে হবে, যে অবস্থায় থাকে না কেন। হাসিনার সাড়ে পনেরো বছর আমি কিন্তু হক বলা বন্ধ করিনি, ডাইরেক্ট বলবার পারিনি, অ্যাঙ্গেলে বার দিছি। ধরে কোন কথা হচ্ছে না। আপনাদের পাশে আয়না কি খাসবাট্টা, হ্যাঁ আমি ছিলাম না। আমার একজন লোক বলতে যে হুজুর আজকাল যিনি প্রধান অতিথি এই কিন্তু একেবারে গোঁড়া আওয়ামী লীগ, এই কিন্তু গোড়া মরুক সারা মানুষ যাক কিছু মরুক যেটি চাইছে। আমার কানে কানে বলতেছে হুজুর এই কিন্তু গোঁড়া আওয়ামী লীগ, ওয়াজ কিন্তু আপনি তেলতেলা করা লাগবে। আমি কেন এখানে তেজত যাই, কি করা লাগবে সেটা আমার জানা আছে, তোরা করার কথা ঠিক কিনা? আমি অ্যাঙ্গেলে ভাই ডাইরেক্ট বলিনি, কিন্তু অ্যাঙ্গেলে কুরবানি দিছি, মনে আছে আপনাদের? তার মানে বোঝা গেল যে অবস্থা আপনি থাকেন না কেন হকের কথা বলতে হবে, ডাইরেক্ট যদি বলবার না পারেন অ্যাঙ্গেলে মার দেওয়াই লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন হাবিব নামাজ কায়েমের পরিবেশ আপনাকে দেওয়া হবে। হিজরত করার পরে যখন মদিনাত গেলেন, মদিনা যখন রাষ্ট্র ঘোষিত হলো, তখন আল্লাহ কোরআনে বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, কোরআনের শাসন চালু না হওয়া পর্যন্ত নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করতে গেলে বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন চালু করতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? খালি নামাজ পড়তিছে, বাপ পড়ে বেটা পড়ে না, দাদা পড়ে লাতি পড়ে না, স্বামী পড়ে বউ পড়ে না, নামাজি বেনামাজি একসাথে খায়, একই হাঁড়ির মধ্যে নামাজি বেনামাজি। ওরে বাবা রে, ইয়ার কি মারেন, ইমানদারের কোন ইয়ার কি চলবে না। রাসূল বলেছেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। এরপর আল্লাহ সূরা আসরের দুই নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালিহা, নেক আমল করা লাগবে। নেক আমল মানে যে আমলের দলিল আছে, জোরে কোন কি আছে, কথা কয় না, খুবই আমল করে সারা রাত সারাদিন লোকটা আমল করে, কিন্তু নবীর সাথে মিলতেছে না। কার সাথে? আল্লাহ রাসূল ফজরের নামাজ পড়ে সাহাবীর দিকে মুখ ঘুরাই। কার নামাজ? কোন নামাজ? ফজরের নামাজ পড়ে সাহাবীর দিকে মুখ ঘুরাইছে। ঘুরে দেখে একজন সাহাবীর চোখ রক্তের মতন লাল। তো আল্লাহ রাসূল বললেন, সাহাবী, আবু বকরের চোখ সাদা, আমি নবীর চোখ সাদা, ওসমানের চোখ সাদা, উমরের চোখ সাদা, আলীর চোখ সাদা, তোমার চোখ লাল কেন? তখন ওই সাহাবী দাঁড়িয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজ পড়ে আপনার পিছনে এশার নামাজ পড়ে যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে যখন ঘুমের নিয়ত করলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুতু বলার পরে আমার মরার এত ভয় হলো, আমি আর ঘুমাতে পারলাম না। আমি সারা রাত আল্লাহর কোরআন তেলাওয়াত করছি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছি, খালি তওবা করছি, কান্নাকাটি করছি, ঘুম পাড়িনি। এই ঘুম না পাড়ার কারণে, তওবা কান্নাকাটি করার কারণে আমার চোখ দুইটা রক্তের মতন লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নবী বললেন নাউজুবিল্লাহ। নবী কি বললেন? এখানে এক ভাই বলছে আল্লাহু আকবার, না, আল্লাহর নবী বললেন নাউজুবিল্লাহ। সমস্ত সাহাবীরা চমকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটা সারা রাত ইবাদত করছে, সারা রাত কোরআন শরীফ পড়ছে, সারা রাত কান্নাকাটি করছে, এইটা শোনার পরে সুবহানাল্লাহ না বলে নাউজুবিল্লাহ বলে কেন? আল্লাহ রাসূল বললেন, এই ইসলাম ওই কুটি পেল।
এই ইসলাম তো নবীর ইসলাম না। আমার ইসলাম হলো এশার নামাজ পড়ার পরে বউ বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়া। হুন্না লিবাসুল্লাকুম ও আন্তম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তা আমি নবী আমার বউ নিয়ে ঘুম পাড়ি, আর এই আমার সাহাবি হয়ে সারা রাত কান্দে। এই ইসলামী কুটি পালে কি খান? মাতা কুমার রাসুল ফাখুদুহু, আমার নবী যা করছেন তার বেশি করা যাবে না। কথা কন না ভাই, তার বেশি করা যাবে? আল্লাহ নবী বললেন, কেরে সাহাবী, তুই যখন ঘুমের মধ্যে যা, ঘুমের দোয়া পড়া মৃত্যুর কথা খেয়াল হলো, তুই কবরের ভয় মৃত্যুর ভয় করলি, তোর বউয়ের খবর কি? তোর কি বউ নায়িকা আছে হুজুর? তো তোর বউ তুই বউ আমার কয়েকবার ডাকছে, আসো গো একসঙ্গে। এই কিসের ঘুম রে? মৃত্যু যে কোনো সময় হবে, কিসের ঘুম? আল্লাহ রাসূল বলছেন, পাগল হইছ, ইসলামের মধ্যে যোগ বিয়োগ করা যাবে না। আমি নবী যেটা দেব সেইটাই তোমাদের গ্রহণ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? ওয়া আমিলুস সালিহাত, নেক আমল কারে কয়? সব আমল নেক আমল হয় না। নেক আমল আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যেগুলো করা হবে এইগুলো হলো নেক আমল। বর্তমানে সবচাইতে বড় নেক আমল হলো আগামীকাল তেরোই নভেম্বর। কি আগামীকাল তেরোই নভেম্বর কি রে? এখন পর্যন্ত মনে হয় আপনাকে এলাকার খবর আসেনি। হায় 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 হায়, হাসিনা অনুরোধ করতেছে আগামীকাল কোনো গাড়ি ঘোড়া বের করবেন না, আগামীকাল কোনো দোকানপাট খুলবেন না, আগামীকাল আমাদের লকডাউন করা লাগবে। কে রে হাসিনা? আগামীকালের সবচাইতে বড় নেক আমল হলো বাতিলের বিরুদ্ধে আমাদের লাঠি ধরা লাগবে। ধরে কোন কথা ঠিক করে না। মুয়াজ্জিন সাহেব বলেছে, হুজুর পুত করেন, চোরের হাত থেকে গ্রাম যেন রক্ষা পায়। ইমাম সাহেব এশার নামাজ পড়ার পরে বলতেছে, তিনবার সূরা ইখলাস পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন, সাতবার ইস্তেগফার পড়েন। সবাই যখন পড়িছে তখন ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া করতেছে, আল্লাহ চোরের হাত থেকে আমাদের গ্রামকে হেফাজত করো আল্লাহ, মানুষগুলো খুব বিপদে আছে, যে কোনো সময় চুরি হচ্ছে, আল্লাহ চোরের হাত থেকে এই গ্রামকে হেফাজত করো। চোর সাইড থেকে বলতেছে আমিন, চোরে বলতেছে আমিন, কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুমে যা, তারপর আমি কাম সারবো। তোর কোন কথা ঠিক না? এই সময় ইমামের আমল কি? দোয়া দরুদ পড়া মোনাজাত করে না। এই সময় ইমামের আমল হচ্ছে, রে মুসল্লিরা, তোমাদের গ্রামে কোন দিক দিয়ে চোর ঢোকে সেই দিক দিয়ে চোর ঢুকবে, ওই দিকে তিন হাতা লাঠি নিয়ে সাতজন করে দাঁড়িয়ে থাকবে। যে দিক দিয়ে চোর আসার সন্দেহ হয় ওই রাস্তার সাতজন লাঠি নিয়ে দাঁড়ায় থাকবে। আপনারা বলেন তো চোর আমিন কবি? চোর কবি ওরে বাবারে, এবার দোয়ার বদলে দাওয়া চলতেছে। হাসিনাকে পাঁচই আগস্টে চব্বিশ সালে বের করে দেওয়া হয়েছে, ও যেন বাংলাদেশে আর ফিরে আসতে না পারে, বাংলার মুসলমানে আমল করা লাগবে। ধরে কোন কথা ঠিক না? কারা কারা আমল করতে রাজি আল্লাহকে দিয়ে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। এই তোমরা মিডিয়া ফলাও করে দিয়ে দিবা, মিডিয়া ফলাও করে দিবা। তেরোই তেরোই নভেম্বরের আমল কি? বুড়া হলেও লাঠি নিয়ে থাকবেন, বুড়া মানুষের লাঠি দরকারই হয়, জোরে কোন কথা ঠিক না? আর যুবক তোমরাও লাঠি নেবে। লাঠি নেওয়ার যে কি কি সুযোগ রে ভাই, আমি বুঝেছি। গাড়ির থেকে যেই মাত্র আমাকে ড্রাইভার নামা দিল, নামা দিয়ে গাড়ি যাচ্ছে পার্ক করবে, আমার গাড়ি পার্কিং করবে, ইতিমধ্যে আমি বাড়িতে ঢুকতে চাই, চার পাঁচটা কুত্তে এসে আমাকে ধরলো। ওরা যে কুটি লুকে আসলো জানেন, আমার এই কালো জুব্বা তখন পরে আসো, চার পাঁচটা কুত্তে বউ বউ করে আমার কামড় দিবি। আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা সরে না। আমি দোয়া কুনুত পড়ি, কুত্তা লড়ে না। কুত্তা খেদানোর একটা আয়াত করে না আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এই আয়াত যেই পড়ছি, এক কুত্তা এসে আমার যুবক এক জুব্বাত মারছে কামড়। আমি কইলাম এত দোয়া দরুদ দিয়েও কুত্তা লড়ে না। তখন আমার ইমান বলতে, হুজুর তোমার মুখত খালি দোয়া দরুদ আছে, তোমার হাতত লাঠি নাই। লাঠি থাকলে দোয়া লাগে, এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা দৌড় মারবে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে হাসিনার মতন কুত্তাকে সাইজ করবার গেলে বাংলার মুসলমানের হাতে দু মুখে দোয়া দরুদ রাখা যাবে না, নেক আমল হলো হাতে লাঠি রাখা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই ওয়াজটা মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ আজকে রাত্রে যদি সরে যায়, কি খেলা হবে না? খালি টাইম নাই ভাই রে, কি কর্ম মাগরিব আর হবি না তো, দিনের মাহফিল সেই বুঝে আমাকে দাওয়াত দিছে। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ামিলুস সালিহার পরে সূরা আসরের তিন নম্বর বিষয় হচ্ছে অতাওয়াসাউ বিল হক। অতাওয়াসাউ বিল হক। আপনার বলেন তো, হাসিনার ওই যখন ছিয়ানব্বই সালে আসলো, তখন কিন্তু একটা হকক হাসিনা জেলত বন্দি করছিল, তার নাম হলো আজিজুল হক, শাইখুল হাদিস আজিজুল আজিজুল হককে জেল জেলে বন্দি করলো। তারপরে আবার যখন হাসিনা এই যে পরের, এটা হলো আঠারো সালের পরে যখন ক্ষমতাতে আসলো, তখন আবার আজিজুল হকের বেটা মামুনুল হক, যেরকম কি হক, মামুনুল হক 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 জেলত তুলল। আল্লাহ কোরআনে বলছেন, কুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অতাওয়াসাউ বিল হক, হকের কথা বলতে হবে, যে অবস্থায় থাকে না কেন। হাসিনার সাড়ে পনেরো বছর আমি কিন্তু হক বলা বন্ধ করিনি, ডাইরেক্ট বলবার পারিনি, অ্যাঙ্গেলে বার দিছি। ধরে কোন কথা ঠিক না? আপনাদের পাশে আয়মা কি খাসবারটা, হ্যাঁ আমি ছিলাম না। আমার একজন লোক বলতে যে হুজুর আজকাল তিনি প্রধান অতিথি, এই কিন্তু একেবারে গোঁড়া আওয়ামী লীগ।
এই কিন্তু গোড়া মরুক সারা মানুষ যাক মরুক জেলি চাইছা। আমার কানে কানে বলতেছে, হুজুর ইগো তো গোড়া আওয়ামীলীগ ওয়াজ কিন্তু আপনি তেলতেলা করা লাগবে। আমি কেন খালি তেজত যাই, কি করা লাগবে সেটা আমার জানা আছে। মনে করার কথা ঠিক কিনা? আমি অ্যাঙ্গেলে ভাই ডাইরেক্ট বলিনি, কিন্তু অ্যাঙ্গেলে কুরবানি দিছি। মনে আছে আপনাদের? তার মানে বোঝা গেল যে অবস্থা আপনি থাকেন না কেন, হকের কথা বলতে হবে। ডাইরেক্ট যদি বলবার না পারেন অ্যাঙ্গেলে মার দেওয়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াতাওয়াসাউ বিস সবর। আল্লাহ সূরা চার নম্বর বিষয় হচ্ছে হক কথা বলবার গেলে, হক পথে চলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসতে পারে। এই বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন আল্লাহ বলেছেন তোমাদেরকে ধৈর্য ধারণ করে বিপদের মোকাবিলা করতে হবে। আপনারা বলেন তো, যে মায়ের কোনোদিন বাচ্চা হয়নি, বিয়ে হওয়ার পরে এইবারে প্রথম বাচ্চা হচ্ছে। আচ্ছা, বাচ্চা হওয়ার সময় মায়ের বিপদ আছে না নাই? কখন বিপদ হয়? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবাহানা। এত বড় বিপদ মায়ের জীবনে বাচ্চা হওয়ার সময়। এখন প্রসব ব্যথা যেই শুরু হয়েছে, মা চিল্লায় বলতেছে মরে যাবো, বিষ খাবো, গলার দড়ি দিব। কোনোদিন যে হয়নি, এবার প্রথম, বুঝছেন না? এই ব্যথাকে এত কষ্টকর মনে করতেছে, মরে যাবি, বিষ খাবি, গলার দড়ি দিবি। দাদি নানি দৌড়ে এসে জোর করে ধাক্কায় ঘরের মধ্যে এনে যায়, কিসের চিল্লে চিল্লি রে? কয় এত কষ্ট সহ্য করার পারতেছে না দাদি, আমি মরে যাবো, গলার দড়ি দিব। দাদি নানি কয় এ কষ্ট আমাকে হচ্ছে, তুই জানিস না দেখে প্রথম চিল্লা চিল্লি করতেছিস। ঘরের মধ্যে নিয়ে যায়, চিৎ করে শোয়া দিয়ে নরম কাপড় দিয়ে ঠান্ডা পানির মধ্যে চুবড়ায় কপালে দিয়ে বলতেছে, অতা সবে সবর, ধৈর্য ধর, তোর পায়ের তলে সন্তানের জান্নাত। তুই যদি অধৈর্য হোস তাহলে তোর পায়ের তলে জান্নাত কেমনে হবে? বাপের পায়ের তলে জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। জোরে কোন ঠিক কিনা? এক সময় বলতেছে ঠিক আছে আমি ধৈর্য ধরি। দাদি বলতেছে দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দিয়ে আবার নাতনি ধৈর্য ধারণ করেছে। এমন সময় দাদি ধাত্রীকে ইশারা করতেছে মার টান, মার টান যেই বলেছে সন্তান টান দিয়েছে, এত বেশি ব্যথা হয়ে গেছে, মা ব্যথার হুঁশ বেহুশ হয়ে পড়ে গেছে। সন্তানকে গোসল করায় এবার ধাত্রী যখন মায়ের বুকের উপরে দেয়, সন্তানের পরশ পাইয়া মা হুঁশ ফিরে পায়। যে হুঁশ ফিরে পাইছে, হাত দিয়ে সন্তানকে মুখের কাছে নিয়ে চুমু খাচ্ছে। দাদি নানি তিরস্কার করে বলে লাথি মার, এর জন্যে গলার দড়ি দিবার চাইলি, এর জন্য বিষ খাবার চাইলে, এর আবার আদর করতেছিস কেন, একে লাথি দিয়ে ফেলে দে। মা বলতেছে দাদি কষ্টের পরে এমন শান্তি আমি কখনোই বুঝতে পারি নাই। আমার সন্তান বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে, ওরে চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সব কষ্ট ভুলে গিয়েছি। আমাদের বাংলাদেশে সাড়ে পনেরো বছর হাসিনা যেই কষ্ট মুসলমান ইমানদারকে দিয়েছে, প্রসব বেদনার মতো, জোরে কোন কথা ঠিক কিনা?
কিন্তু চব্বিশ সালের পাঁচই আগস্টে আমাদের বাচ্চার জন্ম হয়ে গেছে। জোরে কান, কিসের জন্ম হয়ে গেছে? এই সন্তান যখন বুকে পাইছি, তাহলে আর আমরা কষ্ট করব না। আগামীতে আল্লাহর কোরআনের পক্ষে রায় দিয়ে এমন একটা সমাজ গঠন করব, এই কোরআনের সমাজ পাইয়ে আমরা সব কষ্টের কথা ভুলে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।